শান্ত সমুদ্রের মাঝে আকাশ ছুঁয়ে দাঁড়িয়ে আছেন এক নারী। ডান হাত উঁচু করে ধরা মশাল, বাঁ হাতে স্বাধীনতার বার্তা। তিনি স্ট্যাচু অফ লিবার্টি, বিশ্বের মুক্তি আর আশার প্রতীক। আঠারোশো ছিয়াশি সালে ফ্রান্স উপহার দিয়েছিলেন যুক্তরাষ্ট্রকে স্বাধীনতার শতবর্ষ বন্ধুত্বের এক নিদর্শন হিসেবে। ডিজাইন করেছিলেন ফরাসি ভাস্কর্য অগাস্তে বার্থোল্ডি। ভিতরের কাঠামো বাড়িয়েছেন আইফেল টাওয়ারের স্থপতি গুস্তাভ আইফেল। স্ট্যাচু অফ লিবার্টির মাথায় সাত কাটা, সাত মহাদেশ আর সাত মহাসাগরের প্রতীক। বুকে লেখা চারই জুলাই সতেরোশো ছিয়াত্তর, আমেরিকার স্বাধীনতার দিন। আর পায়ের পাশে ছেঁড়া শেকল, যা বলে পরাধীনতা ভেঙে এসেছি আমরা। নিউ ইয়র্কে গেলে এই এক জায়গা যা আপনি কখনোই মিস করতে পারবেন না, কারণ এটি শুধু একটি ভাস্কর্য নয়, এটি একটি অনুভব, একটি গল্প, একটি প্রেরণা। যেখানেই থাকুন, যখনই আসুন, স্ট্যাচু অফ লিবার্টি আপনাকে ডাকবে আলো হাতে মুক্তির বার্তা নিয়ে।